নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের চলে এসেছি। সেক্ষেত্রে রোজভ্যালি আমি আগের ভিডিওতে বলেছি, তো আজকে তার প্রসেস বলবো কীভাবে আপনারা টাকা উইথড্রল করতে পারবেন এবং যে টাকাটা আপনার ফান্ডে জমা রেখেছিলেন সেটা কীভাবে ফেরত পাবেন। তো আপনারা অনেকেই রোজভ্যালি চিটফান্ডে টাকা জমা রেখেছিলেন, সেক্ষেত্রে পরবর্তী সময়ে কোম্পানি বন্ধ হয়ে যায় এবং আপনাদের সর্বস্ব টাকা ডুবে যায়। সেক্ষেত্রে পরবর্তী সময়ে সিবিআই চিটফান্ড নিয়ে তদন্ত শুরু করে। কলকাতা হাইকোর্টের রায় অনুযায়ী যারা টাকা জমা দিয়েছিলেন তাদেরকে টাকা ফেরত প্রক্রিয়া শুরু হয়েছে। তো সেক্ষেত্রে আপনি যদি রোজভ্যালি চিটফান্ডে টাকা রেখে থাকেন তাহলে খুব সহজেই অনলাইনের মাধ্যমে সেই টাকা আপনি আপনার ব্যাঙ্কে অ্যাকাউন্টে ফেরত নিতে পারবেন। তার প্রসেস এই ভিডিওতে বলবো। এবং আমার চ্যানেলে যারা নতুন হয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন বাজাতে আরও নতুন নতুন ভিডিও পেতে। অনলাইনে আবেদন করে যারা রেখেছিলেন তাদেরকে টাকা ফেরত দেওয়ার কাজ চলছে। তো ইতিমধ্যে অনেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে গেছেন এবং ভবিষ্যতে অনেকে টাকা পাবেন। তার স্ট্যাটাসের নতুন আপডেট চলে এসেছে। আপনি কবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ফেরত পাবেন, কীভাবে টাকা ফেরত পাবেন এবং আবেদন করতে হয়, বর্তমান স্ট্যাটাসে টাকা ফেরত দেওয়ার কী কী আপডেট এসছে তার সমস্ত কিছু আমি আলোচনা করছি। সেক্ষেত্রে রোজভ্যালি চিটফান্ডে টাকা ফেরত পাওয়ার জন্য আবেদন করতে হবে কীভাবে, অনেকে হয়তো এখনও টাকা ফেরত পাননি, আবেদন করেননি। যারা আবেদন করেননি এবং কীভাবে আবেদন করবেন তার স্টেপ বাই স্টেপ আমি দেখাচ্ছি। রোজভ্যালি ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। ওখান থেকে গেলে থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করে দেখবেন আপলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করবেন। আপনার নাম, ঠিকানা, টাকা ফেরতের কত পাবেন, ব্যাংকের তথ্য, প্রয়োজনীয় কাগজপত্র অনলাইন আপলোড করে সাবমিট করতে হবে। ওখানে কী কী ডকুমেন্টস প্রয়োজন হয়? অরিজিনাল সার্টিফিকেটের কপি, অরিজিনাল অ্যাকনলেজমেন্টের স্লিপ, 3 নম্বর এফিডেভিট ডকুমেন্ট। যদি আপনার ডকুমেন্টস এবং সার্টিফিকেটের নাম আলাদা থাকে সেক্ষেত্রে প্রয়োজন না হলেও লাগবে না। সেক্ষেত্রে আইডেন্টিটি প্রুফ হিসাবে যে কোনো একটি কাগজ, প্যান কার্ড অথবা passport, voter card, Aadhaar card, driving licence হলেও চলবে। 5 নম্বর ঠিকানার প্রমাণ হিসাবে যে কোনো একটি কাগজ, passport, voter card, Aadhaar card, driving licence, electric bill, telephone bill, ration card. 6 নম্বর ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স কপি। 7 নম্বর চেক বই অথবা ক্যান্সেল চেকের কপি। কবে টাকা ফেরত পাবেন? ইতিমধ্যে অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ফেরত দেওয়া হয়ে গেছে। যেহেতু এই চিটফান্ডের অনেক দিন পর্যন্ত দাঁড়িয়ে প্রায় 30 লক্ষ উপভোক্তারা অনলাইনে আবেদন করে রেখেছিলেন টাকা ফেরতের জন্য, এই কারণে টাকা ফেরত দিতে একটু সময় লাগবে। যারা প্রথমের দিকে আবেদন করেছিল তাদের টাকা ফেরত দেওয়া হয়ে গেছে। এবারে ধাপে ধাপে বাকিদের টাকা ফেরত দেওয়া হবে। টাকা ফেরত পেতে অনেকে 1 থেকে 2 বছর সময় লেগে যেতে পারে, কারণ 30 লক্ষ টাকা আবেদনকারীর জন্য সমস্ত কাগজপত্র ভেরিফিকেশন করার পরেই ওরা আপনার অ্যাকাউন্টে টাকাটা ফেরত দিবে। তো যারা প্রথমের দিকে আবেদন করেছিলেন, যারা 1 লাখ টাকার মধ্যে টাকা ফেরত পাবেন তাদেরকে আগে টাকা ফেরত দেওয়া হচ্ছে। যারা বেশি টাকা ফেরত পাবেন তাদের পরবর্তী সময়ে টাকা ফেরত দেওয়া হবে। তো টাকা ফেরত পাবেন মূলত আপনি যে টাকাটি রেখেছিলেন আসল টাকা, সেই আসল টাকাটুকু আপনি ফেরত পাবেন, কোনো সুদ টাকা কোনো পাবেন না। রোজভ্যালির টাকা ফেরত পাওয়ার স্ট্যাটাস কীভাবে চেক করবেন? যদি আপনি অনলাইন থেকে আবেদন করে থাকেন তাহলে আপনার আবেদনটি কী পর্যায়ে রয়েছে সেটি আপনি স্ট্যাটাস চেক করতে পারেন খুব সহজে। সাইটের লিঙ্ক দিয়েই তারপর ইনভেস্ট অপশানে ক্লিক করতে হবে, সেম টু সেম।
ক্লিক করার পর রোজভ্যালির যে সার্টিফিকেট যে নম্বর, সেই নম্বরটি বসাতে হবে। তারপর ক্যাপচার কোড বসিয়ে আপনাকে বর্তমান স্ট্যাটাস চেক করতে হবে। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আসবে। তো সেক্ষেত্রে enter certificate number, search by certificate number, এখানে সার্টিফিকেট নম্বর ক্লিক করবেন। Are you human, এখান থেকে দেখবেন 2 + 8 এরকম এক্সাম্পল আসবে। তো সেক্ষেত্রে ক্যালকুলেট করে লিখে দেবেন। তো বর্তমানে টাকা ফেরত দেওয়া শুরু হয়েছে, এই আপডেট আসলো। অনেকেই যখন স্ট্যাটাস চেক করেছেন, তারপর আপনাদের স্ট্যাটাসে আপনারা দেখতে পাচ্ছেন যে your application is pending, verification will be started shortly. তো এক্ষেত্রে যাদের এই পর্যায়ে রয়েছে, যদি আপনারা আবেদন করেন সেক্ষেত্রে পেন্ডিং থাকতে পারে এবং আপনার টাকা ফেরতও পাবেন। এখন পরবর্তী সময়ে আপনার পেন্ডিং অবস্থায় যেহেতু আছে, সেক্ষেত্রে আপনি টাকাটা পরে পাবেন। এবারে দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাপ্লিকেশান, ওটা আমি অ্যাপ্লিকেশান নাম্বার দেওয়ার পরে এরম এসছে। অ্যাপ্লিকেশান নাম্বার দেওয়ার পরে আপনার ইনভেস্টমেন্ট যিনি করেছেন তার নাম চলে এসেছে, সার্টিফিকেট নম্বর চলে এসেছে, অ্যাকনলেজমেন্ট স্লিপের নম্বর চলে এসেছে, ইনভেস্টমেন্ট কত করেছিল সেটা চলে এসেছে, স্ট্যাটাস দেখাচ্ছে your application is pending, verification will be started shortly. তো সেক্ষেত্রে এইখানে এরম পেন্ডিং থাকলে তাহলে এখন আপনার টাকাটা পাবেন না, পরবর্তীকালে সেটা পাবেন। আপনার আবেদনের সমস্ত তথ্য কাগজপত্র খতিয়ে দেখে পরবর্তী সময়ে আপনাকে টাকা ফেরত দেওয়া হবে। কিন্তু যদি আপনার স্ট্যাটাস দেখতে পান payment already made for this certificate number, তাহলে বুঝবেন যে খুব শীঘ্রই আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। সেক্ষেত্রে কী ইন্টারফেস দেখাবে সেটা আমি দেখাচ্ছি তো আপনাদেরকে। মানে এরকম রোজভ্যালি ওয়েবসাইটে গিয়ে থ্রি ডটে ক্লিক করে এরকম হওয়ার পরে দেখতে পাচ্ছেন যে certificate number, acknowledgement number, investment number সব চলে এসেছে। তারপরে স্ট্যাটাসটা যা দেখাবে, তো সেক্ষেত্রে payment already made for this certificate number, remaining amount is 29,800। ওটা আপনার ইন্টারেস্ট বাদ দিয়ে আসলটা আপনাকে ফেরত দিচ্ছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment করে জানিও। আবার আপনারা কী কী ভিডিও দেখতে চান অবশ্যই জানিও আমাকে, আমি পরবর্তীকালে ভিডিও আনবো সে বিষয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।